আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। পরম করুণাময় অতীব দয়ালু বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, নবীর জন্য এবং যারা ঈমান এনেছে তাদের জন্য শোভনীয় নয় বা তাদের উচিত নয়, তাদের জন্য সঙ্গত নয়, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। অর্থাৎ নবীর জন্য এবং মুমিনদের জন্য মুশরিকদের ব্যাপারে ক্ষমা প্রার্থনা করবে, এটা সঙ্গত নয়, উচিত নয়। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তাদের নিকটাত্মীয় স্বজনও হয়। মিন বাদি মা তাবায়্যানা লাহুম, যখন এই বিষয়টি তাদের কাছে সুস্পষ্ট হয়ে যাবে, আন্নাহুম আসহাবুল জাহিম, যে তারা জাহান্নামের উপযুক্ত। ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতার জন্য ইস্তেগফার করেছিলেন, ক্ষমা প্রার্থনা করেছিলেন, সেটা ছিল এই কারণে যে ইল্লা আম মাউইদাতি ওয়াদাহা ইয়াহ, তিনি তার পিতার সাথে ওয়াদা করেছিলেন। ইব্রাহিম তার পিতার সাথে ওয়াদা করেছিলেন যে তিনি তার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। ফালাম্মা তাবায়্যানা লাহু, আর যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুস্পষ্ট হয়ে গেল আন্নাহু আদুউল লিল্লাহ, যে তার পিতা আল্লাহ পাকের দুশমন, আল্লাহ পাকের শত্রু, তাবাররা মিনহু, তখন তিনি ইস্তেগফার করা থেকে বিরত হলেন। ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন যথার্থই কোমল হৃদয়, আল্লাহ ভীরু এবং ধৈর্যশীল মানুষ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে নবী এবং মুমিনদের দোয়া প্রসঙ্গে আল্লাহ পাক কথা বলেছেন। এই বিষয়টির উপর আমরা ইতিপূর্বে আলোচনাতেও শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সূরারই সূরা তাওবার ৮০ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা তাদের জন্য ক্ষমা প্রার্থনা নাই করো, একই কথা। অর্থাৎ ক্ষমা প্রার্থনা করলেও ক্ষমা করা হবে না, ক্ষমা প্রার্থনা না করলেও তাদেরকে ক্ষমা করা হবে না। ইন তাস্তাগফির লাহুম ৭০ মাররাতান, তুমি যদি তাদের জন্য ৭০ বারও ক্ষমা প্রার্থনা করো, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা তাওবার ৮০ নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথাটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
এছাড়া ৬৩ নম্বর সূরা, সূরা আল মুনাফিকুন এর ৬ নম্বর আয়াতে আল্লাহ পাক একই কথা বলেছিলেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লান ইয়াগফিরাল্লাহু লাহুম। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো আর নাই করো, দুটোই তাদের জন্য সমান, আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না। এখানে মুশরিক এবং মুনাফিকদের কথা আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্ত করেছেন যে মুশরিকদের জন্য, মুনাফিকদের জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না। জীবিত মুশরিক এবং মুনাফিকদের জন্য হেদায়েতের দোয়া করা যাবে, যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো, তাদেরকে হেদায়েত দিয়ে তোমার দ্বীনের পথে তাদেরকে কবুল করো, তাদেরকে চলার তৌফিক দান করো, তাদের অতীত জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দাও, এভাবে দোয়া করা যাবে। কিন্তু কেউ যদি পাকাপোক্ত মুনাফিক হিসাবে, মুশরিক হিসাবে, কাফের হিসাবে মৃত্যুবরণ করে, কোনো মুমিনের জন্য এটা সঙ্গত নয় যে সেই নিহত মৃত কাফের মুশরিকের জন্য আল্লাহ পাকের দরবারে সে দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সেই একই কথা তিনি এখানে ব্যক্ত করেছেন। এখানে দুটো কথা আছে। একটি কথা হলো যে এই আয়াতটা কোনো এক ব্যক্তি প্রসঙ্গে আলোচনা হয়েছে। এক ব্যক্তি তিনি তার নিকটাত্মীয়, সে মুশরিক ছিল, তার জন্য ক্ষমা প্রার্থনা করেছিল। মুফাসসিরিনদের অনেকে বলেছেন এটা তার প্রসঙ্গেই অবতীর্ণ হয়েছে। আবার কেউ বলেছেন এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসঙ্গে অবতীর্ণ হয়েছে। কেননা এখানে যখন নিষেধ করা হলো যে মুশরিকদের জন্য ইস্তেগফার করা যাবে না, তখন অনেকেই বলল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তার মুশরিক পিতার জন্য দোয়া করেছিলেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 113 এবং 114 নম্বর আয়াতে আল্লাহ পাক বিষয়টি আমাদের কাছে পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে মুশরিকরা নিকটাত্মীয় স্বজন হলেও, তাদের জন্য ইস্তেগফারের আবেদন আল্লাহ পাকের কাছে জানানো যাবে না। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন আবেদন জানিয়েছিলেন সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করেছেন 114 নম্বর আয়াতে। আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন নবীর জন্য এবং যারা ঈমান এনেছে তাদের জন্য সঙ্গত নয় আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে তারা মুশরিকদের জন্য ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ পাকের কাছে ক্ষমার আবেদন জানাবে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবে, এটা মুমিনদের জন্য নবীর জন্য সঙ্গত নয়। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সেই মুশরিকরা তাদের নিকটাত্মীয় স্বজন হোক না কেন, মুশরিকরা নিকটাত্মীয় স্বজন হলেও মুমিনদের জন্য এবং ইমানদারদের জন্য তাদের জন্য মাগফিরাতের দোয়া করা এটা উচিত নয়। কখন? মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যখন তাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে যে এই মুশরিকরা তারা তো জাহান্নামের অধিবাসী, তাদের জন্য জাহান্নাম অনিবার্য, সুতরাং জাহান্নাম যাদের জন্য অনিবার্য হয়ে গিয়েছে তাদের জন্য তো দোয়া করা যাবে না, এটা কোনো অবস্থাতেই উচিত নয়। এ বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন তিনি সতর্ক করে দিয়েছেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেন দোয়া করেছেন সে প্রসঙ্গটি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন। আল্লাহ বলছেন ওমা কানা ইস্তিগফারু ইব্রাহিম লিআবিহি ইল্লা আম মাউইদিন ওয়া'দাহা ইয়াহ, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো তার বাবার জন্য দোয়া করেছিলেন, যে তিনি তার বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বাবার কাছে তিনি অঙ্গীকার প্রদান করেছিলেন যে আমি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করব, সেজন্যই তিনি তার বাবার জন্য দোয়া করেছিলেন। এ বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কয়েকটি জায়গাতে আল্লাহ পাক আলোচনা করেছেন। যেমন সূরা মুমতাহানা, সূরা মুমতাহানার 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে ইব্রাহিম তার বাবাকে বলেছিলেন, লা আস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই, আমি অবশ্যই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, তবে আপনাকে আল্লাহ পাকের পাকড়াও থেকে, তার শাস্তি থেকে রক্ষা করার ক্ষমতা আমার নেই। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে এই কথা বলেছিলেন, সে কথাটি আল্লাহ পাক উল্লেখ করেছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা এর 86 থেকে নিয়ে 89 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক উল্লেখ করেছেন, ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। ইব্রাহিম বলেছিলেন যে হে আল্লাহ, তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, অবশ্যই তিনি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলেন। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, এবং হে আল্লাহ, যেদিন তুমি সকল মানুষকে উঠাবে সেদিন তুমি আমাকে লাঞ্ছিত করো না। আবার সূরা মারিয়ামের 47 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে ইব্রাহিম তার বাবাকে বলেছিলেন, সালামুন আলাইকা সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, যে আপনার প্রতি সালাম, আপনার জন্য আমি আমার রবের কাছে আমি ক্ষমা প্রার্থনা করব যেন তিনি আপনাকে মাফ করে দেন, তিনি আমার প্রতি বড়ই মেহেরবান। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের কাছে তার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করার ব্যাপারে প্রতিশ্রুতি প্রদান করেছিলেন এবং সেই প্রতিশ্রুতির কারণেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার জন্য দোয়া করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিমের দোয়াটা কতক্ষণ ছিল, তিনি কতক্ষণ দোয়া করেছিলেন, এটা কি তিনি অনবরত এই দোয়া অব্যাহত রেখেছিলেন না একটা পর্যায়ে তিনি দোয়া থেকে বিরত হয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউউল লিল্লাহ, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বিষয়টা পরিষ্কার হয়ে গেল তার পিতা আল্লাহ পাকের দুশমন, এই ব্যাপারে যখন তার ইয়াকিন তৈরি হয়ে গেল, তিনি সুস্পষ্টভাবে বুঝলেন যে তার পিতার হেদায়েত লাভের কোনো সুযোগ নেই এবং সে আল্লাহ পাকের দুশমন, আল্লাহ পাকের অবাধ্য হয়ে আল্লাহ পাকের সাথে শরীক করে আল্লাহ পাকের দুশমনি করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তখন কি করলেন? তাবাররা মিনহু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি কি করলেন? সেই দোয়া করাটা তিনি পরিহার করলেন, তিনি দোয়া থেকে বিমুখ হয়ে গেলেন, দোয়া থেকে বিরত হলেন। ইন্না ইব্রাহিম আলাউয়াহুন হালিম, আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ, আল্লাহ ভীরু এবং ধৈর্যশীল। সম্মানিত ভাই এবং বোনেরা, একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, কোনো ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনার আবেদন এর জানানোর অর্থটা কি? এর অর্থটা হলো আমরা যার জন্য ক্ষমা প্রার্থনা করছি বা করব, আমরা তার প্রতি সহানুভূতিশীল এবং তাকে ভালোবাসি। সহানুভূতি এবং ভালোবাসার অবস্থান থেকেই কিন্তু আমরা কারোর জন্য ক্ষমা প্রার্থনা করি, কারো কল্যাণ কামনা করি। আর দ্বিতীয়ত, আমরা যার জন্য ক্ষমা প্রার্থনা করব আমরা তার দোষটাকে ক্ষমাযোগ্য মনে করি, যে সে যে দোষটা করেছে, সে যে অন্যায়টা করেছে, এটা ক্ষমাযোগ্য, এটা ক্ষমা হতে পারে। যারা বিশ্বস্তদের অন্তর্ভুক্ত এবং শুধুমাত্র গুনাহগার, তাদের ক্ষেত্রে দুটো কথাই কিন্তু ঠিক। কিন্তু যে ব্যক্তি প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেছে, যে ব্যক্তি প্রকাশ্যে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে, যে ব্যক্তি শিরক এবং তাগুতের পথ অবলম্বন করেছে, তার প্রতি সহানুভূতিশীল হওয়া, তাকে ভালোবাসা এবং তার অপরাধকে ক্ষমাযোগ্য মনে করা, এটা শুধু নীতিগতভাবেই ভুল নয়, বরং এর ফলে আমাদের নিজেদের বিশ্বস্ততাও সন্দেহযুক্ত হয়ে পড়ে। যে আমরা যে আল্লাহ পাকের প্রতি বিশ্বস্ত, তার প্রতি আস্থা রেখেছি, এটাও সন্দেহযুক্ত হয়ে পড়ে। আর যদি শুধুমাত্র আমাদের আত্মীয় বলে আমরা তাকে মাফ করে দিতে চাই, তাহলে এর অর্থ হবে আমাদের কাছে আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আনুগত্য এবং তার প্রতি বিশ্বস্ততার দাবির তুলনায় অনেক বেশি মূল্যবান। অর্থাৎ আমরা আমার আল্লাহর প্রতি ভালোবাসার চাইতে আমাদের আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসাকে অগ্রাধিকার প্রদান করছি, বেশি গুরুত্ব দান করছি। আল্লাহ এবং তার দ্বীনের প্রতি আমাদের ভালোবাসা নির্ভেজাল এবং শর্তহীন নয়। আল্লাহ দ্রোহীদের সাথে আমরা যে সম্পর্ক জুড়ে রেখেছি, তার ফলে আমরা চাচ্ছি আল্লাহ নিজেও যেন এই সম্পর্ক গ্রহণ করেন এবং আমাদের আত্মীয়কে যেন অবশ্যই ক্ষমা করে দেন। বস্তুত এই অবস্থানটাই ভুল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভুল অবস্থান থেকে মুমিনদেরকে সরে আসার জন্য এবং আল্লাহ পাকের প্রতি আস্থাশীল, বিশ্বস্ত এবং আনুগত্যশীল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। এই ক্ষেত্রে আমরা ইতিপূর্বে কোরআনুল কারীমের সূরা মুজাদালা এর শেষ আয়াতের বিষয়টা আমরা জেনেছি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মুমিনদের অবস্থাটা কেমন হবে। আল্লাহ বলেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা এমন কোন মুমিনদেরকে খুঁজে পাবে না যে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর প্রতি ঈমান রাখার পরেও, আখিরাতের প্রতি ঈমান রাখার পরেও যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সাথে দুশমনি করে, আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে, তার সাথে বন্ধুত্ব এবং ভালোবাসা রাখবে। অর্থাৎ একজন মুমিন কোনো অবস্থাতেই আল্লাহর দুশমনদের সাথে ভালোবাসা এবং বন্ধুত্ব রাখতে পারে না। আল্লাহ বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম, তারা তার মা বাবা, তারা তার ভাই বোন, তারা তার ছেলে মেয়ে এবং তারা তার নিকটাত্মীয় স্বজন হোক না কেন। অর্থাৎ যে ব্যক্তি দুশ্মনী রাখতেছে সে যদি আমার মা বাবাও হয়, যে ব্যক্তি দুশ্মনী রাখতেছে সে যদি আমার ছেলে মেয়েও হয়, যে দুশ্মনী রাখতেছে সে যদি আমার ভাই বোনও হয়, সে যদি আমার নিকট আত্মীয় স্বজনও হয়, তারপরেও আমি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসার মোকাবেলায় আমি তার ভালোবাসাকে গুরুত্ব দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টি আমাদেরকে সুস্পষ্ট করে দিয়েছেন। এখানেও আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই আমাদেরকে সুস্পষ্টভাবে বলেছেন। এই জন্য এখানে আরেকটা কথা আমাদের প্রত্যেককে বুঝে নিতে হবে, সেটা হলো আল্লাহ দ্রোহীদের সাথে যে সহানুভূতি যেটা আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন, সেটা কেবলমাত্র এমন পর্যায়ের সহানুভূতি যেই সহানুভূতি আল্লাহ পাকের দ্বীনের পথে, ইমানের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। অর্থাৎ নিকটাত্মীয় স্বজন কাফের মুশরিক হলে তার প্রতি সহানুভূতি, তার প্রতি ভালোবাসা, তার হিতাকাঙ্ক্ষী হওয়া, এটা যদি আমার দ্বীন এবং ইমানের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, তাহলে সেই সহানুভূতি এটা আমার জন্য নিষিদ্ধ, এটা করা যাবে না। অন্যদিকে মানবিক সহানুভূতি এবং পার্থিব সামাজিক সম্পর্কের ক্ষেত্রে আত্মীয়তা এবং রক্ত সম্পর্ক এবং স্নেহ সম্প্রীতিপূর্ণ ব্যবহার, এগুলো কিন্তু ইসলামে নিষিদ্ধ নয়, এগুলো কিন্তু করা যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানে আল্লাহ বলেছেন যে তোমার মা বাবা যদি তোমাকে শিরিক করতে বলে তাহলে তুমি তাদের আনুগত্য করো না, কিন্তু অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে প্রীতিপূর্ণ আচরণ করবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবং একই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমতাহিনাতে বলেছেন। আল্লাহ তাআলা সূরা মুমতাহিনাতের 8 নম্বর এবং 9 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে না এবং তোমাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দেয় না, তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে এবং ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। অর্থাৎ নন মুসলিম, কাফের, মুশরিক, সে যদি তোমার বিরুদ্ধে যুদ্ধ না করে, তোমাকে ঘরবাড়ি থেকে উচ্ছেদ না করে, তোমার প্রতি জুলুম অত্যাচার না করে, তাহলে তুমি তার সাথে সদাচরণ করতে পারো, সহানুভূতি প্রদর্শন করতে পারো এবং তার সাথে ন্যায় বিচার করবে। কিন্তু কোন নন মুসলিম, কোন কাফের, মুশরিক, কোন মুনাফেক যদি তোমার বিরুদ্ধে যুদ্ধ করে অথবা তোমার বিরুদ্ধে শত্রুপক্ষকে সহযোগিতা করে, তোমাকে ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে দেয়, তোমার প্রতি জুলুম অত্যাচার করে, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আন তাওয়াল্লাউহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সদাচরণ করতে এবং বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করতে আল্লাহ পাক তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন। তো সুতরাং কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়গুলো সুস্পষ্ট করেছেন, আমাদেরকে সেভাবে বুঝেই কিন্তু আমাদেরকে সেভাবে চলতে হবে। এটাই আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, মুশরিকরা যেহেতু আল্লাহ পাকের বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহর দ্বীনকে কবুল করেনি, নবীর দাওয়াতকে কবুল করেনি, বিরোধিতা করাকে তারা তাদের লক্ষ্য বানিয়ে নিয়েছে, মুমিন মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, দ্বীন এবং ইমানের বিরুদ্ধে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সুতরাং এই অবস্থাতে মুমিনদের কাম্য নয় তার প্রতি সহানুভূতিশীল হওয়া, তার প্রতি দরদি হওয়া, তাকে ভালোবাসা এবং তার কল্যাণ কামনা করা। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের জন্য মাগফিরাতের দোয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই বিষয়টি আপনি আরো পরিষ্কার রূপে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুমতাহিনার প্রথম আয়াতেই কিন্তু আল্লাহ তাআলা সেই কথাটি বলে দিয়েছেন। সূরা মুমতাহিনার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম, আমার দুশমন এবং তোমাদের দুশমনদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ, তোমরা তো তাদের প্রতি বন্ধুত্বের ভালোবাসার বিষয়টি উপস্থাপন করো, ভালোবাসার বার্তা তাদের কাছে পাঠাচ্ছ, পাঠাও। ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক, অথচ আল্লাহ পাকের পক্ষ থেকে যে সত্য তোমাদের কাছে এসেছে তারা তো সেই সত্যকে প্রত্যাখ্যান করে, সত্যকে অস্বীকার করে। ইউখরিজুনার রাসূলা ওয়া ইয়াকুম আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তারা রাসূলকে এবং তোমাদেরকে, তোমরা আল্লাহর প্রতি ঈমান এনেছো, এই অপরাধের কারণে তোমাদের ঘরবাড়ি থেকে তারা বের করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বিষয়টা সুস্পষ্ট করে দিয়েছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু গুণ বৈশিষ্ট্য আল্লাহ পাক এখানে বর্ণনা করেছেন। দুইটা গুণের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন যে ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন আওয়াহ এবং হালিম। আওয়াহ এমন ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি অনেক বেশি হায় হুতাশ করে কান্নাকাটি করে, নিজের কৃতকর্মের জন্য ভয় পায় এবং আক্ষেপ করে। আর হালিম হলো এমন ব্যক্তিকে বলা হয় যে নিজের মেজাজ সংযত রাখে, রাগে, শত্রুতায় এবং বিরোধিতায় বেসামাল আচরণ করে না এবং অন্যদিকে ভালোবাসা, বন্ধুত্বে এবং হৃদ্যতাপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে সীমা অতিক্রম করে না। এখানে শব্দ দুটি দুই রকম অর্থ প্রকাশ করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, কারণ তিনি ছিলেন অত্যন্ত সংবেদনশীল হৃদয় বৃত্তির অধিকারী মানুষ। তার পিতা জাহান্নামের আগুনে জ্বলবে একথা ভেবে তিনি আঁতকে উঠেছিলেন। আবার তিনি ছিলেন হালিম, সংযমী, ধৈর্যশীল। তার পিতা ইব্রাহিমের পথে এগিয়ে যাবার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য তিনি তার উপর যে জুলুম নির্যাতন চালিয়েছিল তা সত্ত্বেও তিনি পিতার দিক থেকে মুখ ফিরিয়ে নেন নাই, কারণ তিনি দেখলেন তার পিতা আল্লাহর দুশমন, তাই তিনি তার থেকে কি করলেন, মুখ ফিরিয়ে নিয়েছিলেন। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে তিনি তার পিতার প্রতি দরদি ছিলেন, অন্যদিকে আল্লাহ পাকের প্রতি ঈমান এবং আনুগত্যে তিনি ছিলেন পাহাড়ের মতো মজবুত অবস্থানে তিনি অবস্থান করছিলেন। অর্থাৎ তিনি শত্রুতার ক্ষেত্রেও সীমা লঙ্ঘন করেন নাই, আবার ভালোবাসা প্রদর্শনের ক্ষেত্রেও তিনি সীমা লঙ্ঘন করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বিষয়টা আমাদেরকে কোরআনুল কারীমের অন্যান্য আয়াতেও আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মুমিনরা এমন ভারসাম্যপূর্ণ অবস্থানে অবস্থান করবে যে ভালোবাসা প্রদর্শন করতে গিয়েও তারা সীমা অতিক্রম করবে না, আবার শত্রুতা দুশ্মনী করতে গিয়েও তারা আদল এবং ইনসাফের পথ থেকে বিচ্যুত হবে না। তারা সর্বদাই সত্যের উপরে এবং ন্যায় ও হকের উপরে তারা অবস্থান করবে। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করেছিলেন। বাবার শিরকের কারণে যেমন তার হৃদয় মন আহত হয়েছে এবং হৃদয় থেকে রক্ত ঝরেছে, একইভাবে পিতার সেই শিরকের কারণে তিনি কিন্তু আবার শিরকের পথে তিনি কি করেন নাই, তিনি তাদের প্রতি সহানুভূতিও তিনি কিন্তু প্রদর্শন করেন নাই। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরাও কিন্তু এই পরীক্ষার সম্মুখীন হই। আমাদের সব নিকট আত্মীয় স্বজন, এমনকি আমাদের অনেকের মা বাবা, আমাদের অনেকের ছেলে মেয়ে, অনেকের ভাই বোন, অনেকের নিকট আত্মীয় স্বজন, তারা কিন্তু দ্বীনের পথে নাই। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, তারা যেহেতু দ্বীনের পথে নাই, তাদের সাথে আমাদের সম্পর্কটা কোন মাপের, কোন ধরনের, আমাদেরকে চিন্তা করতে হবে। তাদের সাথে সম্পর্কটা সেটা যাতে শুধু সামাজিক সম্পর্কের মাঝখানে সীমাবদ্ধ থাকে, ভালোবাসা, হৃদ্যতার, আন্তরিকতার সম্পর্ক, যে আন্তরিকতা হৃদ্যতার সম্পর্কের কারণে ঈমান এবং শিরকের মাঝখানে যে দেয়াল, যে প্রাচীর, সেটা যাতে অতিক্রম না করে, সেদিকে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দরদের সাথে, ভালোবাসার সাথে তাদেরকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এবং তারা যদি সেই ইসলাম থেকে বিমুখ হয়ে ইসলাম থেকে দূরে অবস্থান করে তাদের জীবন অবসান ঘটে, তাহলে কিন্তু তাদের জন্য ইস্তেগফারের দোয়াও কিন্তু করা যায় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। তবে তাদের জীবদ্দশায় তাদেরকে হেদায়েতের পথে রাখার জন্য, হেদায়েতের পথে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে নিজের অবস্থান থেকে সক্রিয়ভাবে আন্তরিকতার সাথে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এটা আমাদের জন্য জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিনগণ, তোমরা তোমাদের পরিবার পরিজন, তোমাদের আহালকে, নিকটাত্মীয় স্বজনকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশনা তিনি আমাদের প্রতি প্রদান করেছেন। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের জীবন চলার পথে এই আয়াত দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ যা আল্লাহ পাক এখানে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদেরকে দয়া এবং অনুগ্রহ দান করুন, সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।